অখণ্ডমণ্ডলেশ্বর পরমারাধ্য শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত ধৃতং প্রেম্ণা, পঞ্চম খণ্ড, কলিকাতা, 18ই আষাঢ় 1365। হরিওম। কল্যাণী এসো স্নেহের বাবা, আমার প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। গ্রামে গ্রামে ঘরে ঘরে আমাকে নিতে চাহিয়াছ, কিন্তু আমি যে আমার বাণী রূপে আগেই সর্বত্র পৌঁছিয়া থাকিতে চাহি, ইহা কি তোমাদের খেয়ালে আসিতেছে না? আমি যে হরিওম কীর্তনের সঙ্গে সঙ্গে পল্লী, নগর, প্রান্তর পরিক্রমা করিতে থাকি, তাহা কি তোমাদের প্রত্যয়ে আসে নাই? যেখানে দুইটি অকপট ভক্ত সমবেত উপাসনায় বসিয়াছে, আমি যে সেখানে গিয়াই আমার অশরীরী কণ্ঠ তাহাদের কণ্ঠের সহিত মিলাইয়া গাহিতে বসিয়া গিয়াছি, জয় জয় ব্রহ্ম পরাৎপর, ইহা কি দুই চারিবারও তোমাদের শ্রুতিগোচর হয় নাই? আমার কণ্ঠ তো প্যাটেন্ট করা কণ্ঠ, একবার শুনিলে এই কণ্ঠ জীবনের মতো ভুলিবার উপায় নাই। নাই এই কণ্ঠে জড়তা, নাই এই কণ্ঠে দুর্বলতা, নাই এই কণ্ঠে অস্পষ্টতা। তবু তোমরা তোমাদের অনেক সমবেত উপাসনায় আমার সেই কণ্ঠের অশরীরী ধ্বনি শোনো নাই? এখনই সকল কর্মীদের লইয়া সংগঠনে লাগিয়া যাও। আমার পার্থিব শরীর নিয়া তোমাদের মধ্যে আসিবার আগেই আমি গ্রামে গ্রামে, ঘরে ঘরে, তোমাদের পাঠে, তোমাদের কীর্তনে, তোমাদের সমবেত উপাসনায় তোমাদিগকে আমার সঙ্গ দিতে চাই। এই কাজ উপযুক্তভাবে সমাপনের পরে আমাকে পত্র দিয়া জিজ্ঞাসা করিও যে তোমাদের অঞ্চলের জন্য কবে আমি ভ্রমণ তালিকা তৈরি করিব। সশরীরে আসিলে কয় হাজার ফুলের মালা আমার গলায় দিবে, তাহার আলোচনা বন্ধ করিয়া দলে দলে তোমরা সংগঠনে লাগো, সর্বত্র ঘুমন্তের ঘুম ভাঙাও, তবে তো আমি অল্প শ্রমে অধিক কাজ করিতে পারিব। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরি।